মালয়েশিয়ায় যেতে না পেরে রাজধানীতে আবারও সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন কয়েক হাজার কর্মী। রোববার ২৮ সেপ্টেম্বর সকালে ঢাকার কারওয়ান বাজারের শার্ক ফোয়ারা এলাকায় জড়ো হয়ে তারা এই কর্মসূচি শুরু করেন, যার ফলে আশেপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয় এবং জনদুর্ভোগ দেখা দেয়। বিক্ষোভকারীরা জানান, তারা সেই ১৭,০০০ শ্রমিকের অংশ যারা সকল প্রক্রিয়া সম্পূর্ণ করেও মালয়েশিয়া কর্তৃপক্ষের বেঁধে দেওয়া ২০২৪ সালের ৩১ মে সময়সীমার মধ্যে দেশটিতে যেতে পারেননি। ভুক্তভোগী কর্মী মোহাম্মদ কাউসার বলেন, ৫ থেকে ৬ লাখ টাকা খরচ করে ফেলেছি, যার বেশিরভাগই ঋণ। আমাদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। আন্দোলনকারীরা মালয়েশিয়া দ্রুত পাঠানোর জন্য একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা, লিখিত স্মারকলিপি প্রদান এবং ব্যর্থ হলে ক্ষতিপূরণ সহ বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থার দাবিতে ৫ দফা দাবি উত্থাপন করেছেন। সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।